বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত বিষয় আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি সাক্ষাৎকার নিয়ে এই আলোচনার সূত্রপাত। এবার সেই আলোচনায় যুক্ত হলেন বৈষম্য বিরোধী আন্দোলনের তিন সমন্বয়ক। এমনকি দ্বিতীয় গণ অভ্যুত্থানের হুঁশিয়ারিও দেওয়া হয়েছে। বিস্তারিত শেখ ফরিদের রিপোর্টে।
জুলাই গণহত্যার বিচারের আগে আওয়ামী লীগকে কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না বলে ঘোষণা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম। এ সময় প্রয়োজনে আবারও একটি গণ অভ্যুত্থানের হুঁশিয়ারি দেন তিনি। উনিশ নভেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে এ ঘোষণা দেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক। ফেসবুকে তিনি লিখেন, গণহত্যার বিচারের পূর্বে আওয়ামী লীগকে কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে দিব না, প্রয়োজনে অভ্যুত্থান হবে। এর কয়েক ঘন্টা আগে আওয়ামী লীগের পুনর্বাসন নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। সেখানে তিনি লিখেন, ছেলেদের রক্তের উপর পা রেখে দিল্লিকে কেবলা বানিয়ে ক্ষমতার মসনদে যাওয়ার আকাঙ্ক্ষা জনগণের মুক্তির নিয়তের সঙ্গে বিশ্বাসঘাতকতা। আওয়ামী পুনর্বাসনের জন্য যারা উদ্যোগ নেবে তাদের ইতিহাস গণশত্রু হিসেবে চিহ্নিত হবে। হাসনাত আবদুল্লাহ আরও লিখেন, জুলাই অভ্যুত্থানের স্পিরিটকে যারা ধারণ করে, যারা গণমানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে চায়, তারা চব্বিশ পরবর্তী বাংলাদেশে আওয়ামী লীগের বিচার নিশ্চিত করার দাবি ছাড়া আওয়ামী লীগ নিয়ে রাজনৈতিক অঙ্গনে আর কোনো দ্বিতীয় বক্তব্য দিতে পারে না। এদিকে আঠারোই নভেম্বর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এক আলোচনা সভায় অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জানান, সরকারের পক্ষ থেকে যখনই আওয়ামী লীগকে নিষিদ্ধের কথা বলা হয় তখনই রাজনৈতিক দলগুলো সেটির বাধা হয়ে দাঁড়াচ্ছে। উনিশশো পঁয়তাল্লিশ সালে জার্মানির ফ্যাসিস্ট নাৎসি পার্টিকে নিষিদ্ধ করা হয় এবং এখনও তারা নিষিদ্ধ রয়েছে। সেখান থেকেই বোঝা উচিত আওয়ামী লীগের পরিণতি কী হওয়া উচিত। এর আগে ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুকে সাক্ষাৎকার দেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। এ সময় আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এটা এরই মধ্যে ঘোষণা করা হয়েছে। সরকার রাজনৈতিক দল সম্পর্কে সিদ্ধান্ত নিতে চায়নি, বরং বিএনপি বলছে সব রাজনৈতিক দলকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে, তাই তারা এরই মধ্যে তাদের রায় দিয়েছে। অন্তর্বর্তী সরকার দেশের একটি বড় দলের মতামতকে অস্বীকার করতে পারে না।